প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখেন একজন মুরব্বী বয়স্ক লোক, সেখানে কিন্তু উনি আইসক্রিমের গাড়িটা পায়ে চালাচ্ছেন। তো পিতে দেয় কিনা দেখি আইসক্রিম। আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে বেচা কেনা কিরকম?
বেচা কেনা তো ভালো হইলো জাহাজ করে তো লাগে তোমাদের যায় এটা তো এটা দিনের দিনের লগে বাচ্চা দিন।
আচ্ছা, মানে রৌদ্র বেশি থাকলে একটু কিছুক্ষণ আগে তো আপনার রোদ বেশি ছিল, কিছু বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, কতখানা গেছে একবারে দিন বহুত গেছে।
বহুত গুলা বিক্রি করছেন এক বাড়িতে।
হ্যাঁ
আঙ্কেল বাড়ি কোথায়?
হ্যাঁ,
বাড়ি কোন জায়গা?
আরে এদিকে কান্দি
ব্যবসা কতদিন ধরে করেন?
অনেক দিন ধরে।
আমাদের তো টাকা নাই, পিতা খাওয়াবেন দুইজন দুইটা।
দেখা নাই বাদে খাওয়াই বাদে বুঝতে পারি আমি টাকা নাই খাওয়াই
না আসলে টাকা নাই, দুইটা খাওয়াবেন মাগ না, পিতা খাওয়াইবেন দুইটা।
খাই ভাই রাতের দুটো লতাইতাছি খাওয়াই যাইতে তাই
হ্যাঁ না, দুই দুই পিতা দেন তাহলে দুজনে দুইটা খাইতাম। আসলে টাকা নাই, আপনাকে চাইছি, আপনি খাওয়াবেন বলেন।
কাউন্টার জিনিস খাইবা
আচ্ছা আচ্ছা, বলেন কি কি আইসক্রিম গুলো আছে
দেখবেন।
দেন, আপনার যেটি ভালো লাগে দেন। আমাদের যেহেতু টাকা নাই, আপনি দিতেছেন, আপনার মন খুশি। ফ্রিতে আইসক্রিম খাওয়াবেন, আমার কাছে টাকা নাই, আপনি আইসক্রিম খাওয়াইতেছেন, আপনি দেন।
আমি কইছেন বলে আমার টানটি হানাই বাদে যায় মানে আমি কইছি টাইমের যেটা পছন্দ জানি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দুইজন মানুষ কত করে বিক্রি করেন এগুলা?
বাদে এটা কি বাদে এই আন্নারা দুইটা খাইলে কি আমার বাচ্চা দেবো গা।
আসলে আঙ্কেলের মনটা অনেক বড়।
হ্যাঁ
আর কত করে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, এটা তো ফার্স্টে করে বেশি।
পাঁচ টাকা করে বিক্রি করেন, এই দুইটা পাঁচ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হয়, এটা ফার্স্টে এটা ফার্স্টে।
প্রিয় দর্শক, আসলে যে আমি রাস্তা দিয়ে আসছিলাম, কাকা চালায় যাইতেছে, তো ওনাকে জিজ্ঞেস করার পরে বলতেছে দিনটা মানে আবহাওয়াটা একটু মানে ঠান্ডা হয়ে যাওয়ার কারণে আইসক্রিমের ব্যবসাটা চলে কম, আর যদি গরম থাকে আপনার নিজেরাই বুঝেন, যেহেতু এটা ঠান্ডা জাতীয় জিনিস।
আচ্ছা
তো আঙ্কেল আমি বললি যে পিতা খাওয়ানোর জন্য, তো উনি কিন্তু যে দেখেন নিজের হাত দিয়ে বলছে জয়টা নেওয়ার জন্য সেটা পিঠা দিয়ে দিছে।
হ্যাঁ খাইবেন না না
কথা শুনেন, আপনি একটা খাইবেন, আমি একটা খামু, একটা খাইবো, তিনটা তিনজনে খামু। আপনার কান এটা, আপনার কান,
না এটা তো এই আন্না আমারে কিবা ইয়ে করলেন
আপনি খাবেন, আপনার কান, আপনি আসলে কতটুকু বড় মনের মানুষ এটা আপনি প্রমাণ দিছেন।
না, এটা কি আন্না আমারে কথা না, এটা কিবা আন্না আমারে করলেন। আমি দিছি আপনার যেটা পছন্দ এটা লইবেন না, আমার হাতে যদি দেই
প্রিয় দর্শক, আইসক্রিম গুলো আসলেই অনেক টেস্ট। আমি আরো অন্য জায়গায় দশ টাকা দামের আইসক্রিম পাইছি, কিন্তু এটা পাঁচ টাকা। জানি না হয়তো আপনি কি আমার কাছে টাকা কম চাইতেছেন কিনা, কিন্তু আইসক্রিমটা খুব ভালো।
না এটা না না আমি আর না কথা যেটা কইছুন আন্নার বয়সে আমার জীবন আছে না।
হুম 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 হুম
হ্যাঁ তারা যদি খাই তারা আপনারা খাই তারা না, আমি তো এই যে কুললে
বুঝছেন? তা আঙ্কেলরা বললাম, আঙ্কেল ফ্রিতে আইসক্রিম খাবেন, আমার কাছে টাকা নাই। উনি যে দেখেন আমার আইসক্রিম কয়টা বার করে দিচ্ছে।
তাই নাকি?
ঠিক আছে, আসলে কতটুকু বড় মনের মানুষ হলে দেখছেন না আইসক্রিম আপনার ধরেন এটা কান এটা না, আপনার কান এটা।
আমি টাকা দিয়ে নিতেছি।
আসলে উনি আসলে অনেক বড় মনের মানুষ, যেটা সে প্রমাণ দিয়ে বলতে আপনার জয়টা আমার ইচ্ছা আছে ওটা খান। তো আজকে কিন্তু আমরা এই চাচাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা আজকে উপহার দেব। যান। তা প্রিয় দর্শক, এই যে চাচাটা কতটুকু বড় মনের মানুষ সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখেছেন অথবা কথাগুলো শুনেছেন। তো উনার জন্য আজকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ওনাকে উপহার দেব। উনি আমার বাবার বয়সী, ঠিক আছে? উনি বলছে আমার ওনার ছেলের মতো আমি, তাই কিন্তু উনি বলতেছে। তো আজকে কিন্তু ওনাকে আমরা দেখি কি করা যায়। প্রতি আইসক্রিমে পঞ্চাশ টাকা, কত করে বিক্রি করেন? পাঁচ টাকা, সাথে একটা স্বর্ণ লাগাই দিলে ভাই কত হয়? পঞ্চাশ।
পঞ্চাশ হয়।
প্রতি আইসক্রিমে পঞ্চাশ টাকা করে উনি পাবে। আইসক্রিম কত কয়টা হচ্ছে? চারটা। আর তো কেউ নাই, আর কেউ আছে? কেউ আসে না।
না, আমার যারা যায় তারা এটা আপনারা কি আমার যায় সেরান সেরান বলছে না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তাহলে আমি এই যে বাতি তারে দিছি, হেলার যারা মন ডালো তাকাও কতটি আবার দিতা বেড়া।
টাকা লই
এটা আপনার আমি খুশি হয়ে দিছি, ধরেন খুশি হয়ে দিছি।
আমরা খুশি হয়ে দিছে।
এমনকি এখনো যে মানবতা আছে ভাই, এটা এটা ঠিক আছে না? এখনো যে মানবতা আছে, হ্যাঁ, দেশ থাকতো না।
মানবতা না থাকলে তোমার দেশ থাকতো না।
আসলে যে যা কার রিজিক কি আছে এটা বলা যায় না।
মানবতা অবশ্যই আছে।
দেখেন যে আমি আইসক্রিম, আমি তো জানিও না উনি যে দিক দিয়ে যাইতেছে, তো ওনাকে বলার সাথে সাথে আইসক্রিম নেওয়ার কাছে। আমরা দোয়া করি অনেক বড় হোক, অথবা উনি যে ব্যবসাটা রয়েছে সেটা যেন পুরোটা বিক্রি করতে পারে সেই প্রত্যাশাই করি।